আমাদের ক্লাবের বিশাল নাম, আমাদের ক্লাবের নাম এসো করে খাই সংঘ। প্রত্যেক বছরের ন্যায় আমাদের ক্লাবে খেলা পাতা হয়, ঠিক খেলার পরের দিন হিসাব করে দেখা যায় বিশাল ঘাটতি। যদি বলো কেন ঘাটতি, আমাদের ক্লাবের একটা টিম থাকে, আমাদের ক্লাবের টিম খেলতে খেলতে নিজেদের গোলে নিজেরাই বল মেরে দেবে। ওই জন্য ক্লাবের ছেলেরা বলছে আর খেলা পাতে যাবে না। আমি এই ক্লাবের সেক্রেটারি, দেখি খেলাকে বন্ধ করে।
দেখো বৌদি, তোমার সঙ্গে আমরা ঝগড়া যাব না। আমাদের ক্লাবের সমস্ত সদস্য বলেছে আজ থেকে আমাদের ক্লাবে খেলা বন্ধ, বন্ধ, বন্ধ।
খেলা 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 হবে, খেলা হবে, খেলা হবে, খেলা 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 হবে। নিয়ম করে পূজার মুখে প্রতি ঘরে কুটুম আসে, আনন্দ সবার দিতে হবে, এসো বন্ধু খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা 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 হবে। নিয়ম করে পূজার মুখে প্রতি ঘরে কুটুম আসে, আনন্দ সবার দিতে হবে, এসো বন্ধু খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা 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 হবে। ঘাটতি হলে দেয়া হবে, সদস্যদের থাকতে হবে, সঙ্গের নাম অমর হবে, এসো বন্ধু খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা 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 হবে। ঘাটতি হলে দেয়া হবে, সদস্যদের থাকতে হবে, সঙ্গের নাম অমর হবে, এসো বন্ধু খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা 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 হবে, খেলা হবে, খেলা হবে।
কচু হবে, কচু হবে, কচু হবে।
ফের সেই হুজ্জুতি
হুজ্জুতি আমি করতেছি না, হুজ্জুতি তুমি করতেছো। আচ্ছা বৌদি, প্রতি বছর খেলা পেতে যে ঘাটতি যাচ্ছে, তা ঘাটতিটা দেবে কে?
ঘাটতি আমি দেবো।
তুমি দেবে?
কি বলিস ভাই, আমার মাথায় এমন একটা খেলা আইডিয়া আসছে, যদি সেই খেলা পাতা যায় আমাদের ক্লাবের টপি ক্লাবে থাকবে, অন্য ক্লাব নিয়ে যেতে পারবে না।
তা কি খেলা বৌদি?
শোন,
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক। সত্যিকারের দাদা, ক্লাবের সেক্রেটারি কেন মেয়েদের রাখা আজকের আমরা বুঝতে পারছি। বৌদি যে খেলার কথা বলেছে, আমাদের বিশ্বাস এই খেলাটা পাতলে কোনো শালার ক্লাব থেকে ট্রফি নিয়ে যেতে পারবে না।
তাহলে খেলাটা কবে হবে বলতো ভাই?
সামনে পয়লা বৈশাখ বেলা 12টার সময়।
তাহলে তুই টোটো গাড়ি ভাড়া কর, করে চারটে পাঁচটা অঞ্চল প্রচার করে দিয়ে আয়, আমাদের এসো করে খাই সঙ্গে খেলা পাতা হচ্ছে।
আর তুমি কি করবে?
আমি ক্লাবের ছেলেদেরকে নিয়ে বাঁশ কিনে নিয়ে এখন থেকে প্যান্ডেলটা বাঁধি।
ঠিক আছে বৌদি, তুমি যাও, আর আমি প্রচারটা করে দিয়ে যাচ্ছি। আনন্দ সংবাদ, সংবাদ, শুভ সংবাদ, ফাইন সংবাদ, অনুগ্রহ করে শুনবেন। প্রতি বছরের ন্যায় আমরা এসো করে খাই সঙ্গে ছেলেরা এবছর একটি আনন্দ মুখরোচক খেলার আয়োজন করেছি। খেলাটির নাম খাওয়ার প্রতিযোগিতা। বাচ্চা থেকে বুড়ো, ছেলে হোক বা মেয়ে, এই খেলা অংশগ্রহণ করতে পারে। খেলার নিয়ম হচ্ছে মিনিমাম 50টা খেতে হবে, এন্ট্রি ফি 30 টাকা। খেলাটি হবে পয়লা বৈশাখ বেলা 12টার সময়। খেলা একটি মাত্র প্রাইজ থাকবে, সেটা হলো সম্পূর্ণ সোনার ট্রফি। স্থানটি অবশ্যই অবশ্যই মনে রাখবেন, এসো করে খাই সঙ্গের পার্শ্ববর্তী ময়দান।
কি হবে সংসার করে রে, একদিন মরে যাব রে, সুখ শান্তি নাই সংসারে, একদিন চলে যাব রে। দু চার দিনের মেলামেশা ক্ষণিকেরই ভালোবাসা, যেতে হবে সকলে ছেড়ে রে, একদিন মরে যাব রে। কি হবে সংসার করে রে, একদিন মরে যাব রে, সুখ শান্তি নাই সংসারে, একদিন চলে যাব রে। দিদি রে, জীবনে অনেক মদ খর দেখেছি, এরম তেঁদর মদ খর আমার বাপের জীবনে দেখিনি। প্রত্যেকদিন গাঁটির পয়সায় মদ খেয়ে আসবে আর পাড়ার লোকের গালাগাল দেবে। কেন রে, তুই তোর গাঁটির পয়সায় মদ খাচ্ছি, মদ খা, তা পাড়ার লোকের গালাগাল দিবি কিসের জন্য রে? শুধু কি তাই, প্রত্যেকদিন রাত 12টা 1টার সময় এসে বলবে আমার মাংস করে দাও। যদি না মাংস করে দিই আমার বাবা তুলে গালাগাল দেবে। বলো, মেয়েরা সব সহ্য করবে, কোনো মেয়ে যদি বাবা তুলে গালাগাল দেয় কোনো মেয়ে সহ্য করবে? আজকের ও বাড়ি আসুক, ওর মদ খা আমি ছাড়াবো।
মদের নেশা ছাড়তে আমি
পারবো না গো
জীবনে, মদের নেশা ছাড়তে আমি জীবনে।
পারবো না গো গাঁজা চুরু চুরু তামাক, গাঁজা চুরু চুরু তামাক, নিয়ে যাব মদনে। মদের নেশা
ছাড়তে আমি জীবনে, মদের নেশা, মদের নেশা, মদের নেশা।
পারবো না গো
I am Ratan মাতাল। শালা মাতাল হলেও বেতাল নয়।
আমি মাল খাই, গাঁটের টাকায় খাই, কোন শালার বাবার টাকায় খাই।
এই তুই তোর গাঁটির পয়সায় মদ খাবি আর পাড়ার লোকের গালাগাল দিবি কিসের জন্য রে?
ওই শালার আমার পিছনে লাগবে কেন?
এই কে তোর কি করছে বল?
আমি কি ওই শালাদের বাবার টাকায় খাই?
সেই লোকের বাবা তুলে গালাগাল দিস?
তা তুই রাজ দিচ্ছি কেন?
আমি কি তোর বাবার টাকায় খাই?
দেখ, তোর বারবার বারণ করছি, যা বলিস বলবি, একদম বাবা তুলে কথা বলবি নি।
100 বার তুলবো, 150 বার তুলবো।
কই সাহস থাকে বাবা তুলে দেখ, বাবাটা তোলে একবার।
আমি কি তোর বাবার টাকায় খাই?
সেই বাবা তুলে কথা বলিস।
এ তা তুই চোখ বার করতে তুই মারবি নাকি?
তুই এদিকে পাটা বাড়া, সাহস থাকে পা বাড়িয়ে দেখ, সেই বাবা তুলে কথা বলিস।
কই কেরম বাপের বেটি, কই গাতে দেখ দিনি, তোর বাবার টাকায় খাই, তোর বাপ তুই কই গাতে দেখ,
আয় পাটা বাড়া।
কই গাতে দেখ দিন।
কি এবার হলো?
বুঝতে পারোনি
একটা মেয়ে মানুষ আমায় মারলো।
না, তোমার সিন্ধুকে তুলে হবে।
I am Ratan মাতাল, একটা মেয়ে মানুষ আমার মারলো।
সেটা বড় কথা নয়, বড় কথা হলো তুই কেরম বাপের বেটি, কই আর একটা বার গায়ে হাত দিয়ে দেখ,
এ তুই কার আঙুল দেখাচ্ছিস? তুই আমার চিনিস তো? তোর প্রত্যেকদিন আগবাই ঝাড়ি, আজকে গোড়াবাই ঝাড়বাই।
কই গাতে দেখ, তোর বাবার টাকায় খাই, এই তোর বাবার টাকায় খাই, কই গাতে দেখ,
আয় এদিকে পাটা বাড়া, সেই বাবা তুলে কথা বলিস। আয় পা বাড়া, পাটা বাড়িয়ে দেখ।
কই গাতে।
ভুল ভুল আমার ভুল, নিশ্চয় ভুল ছিল না তো মারবে কেন?
কেরাম টাং করে উঠেছে।
ভুল আমার ভুল, ঠিক আছে, গালাগালি দেবো না, ভাত তুলবো না, ভাত দাও খেয়ে শুই।
হ্যাঁ তুই যা।
কি রান্না হচ্ছে?
আলু ভাতে ডাল, ডাল আলু ভাতে।
I am ওসব not eating.
রাত 12টার সময় তুমি কি গিলবে?
মাইশা তো মাইশা।
এখানটায় পোলট্রির ফার্ম কর তুই, তোরাই প্রত্যেকদিন মাংস করে দেবো।
কেন ঘরের অত মুরগি সব কোথায় গেল?
তা যা ছিল সব তো খেয়ে শেষ করে দিচ্ছি, আর আছে সব তো শেষ। তোর মাথায় কি হলো? নিশ্চয়ই কোনো শয়তানি বুদ্ধি মাথায় ঢুকেছে।
আচ্ছা
কোথায় আছে বল, কোথায় আছে আগে বল।
আছে, একটা আছে,
দেখ বাড়াবাড়ি করবি নি, কোথায় আছে আগে বল, কোথায় আছে বলবি তো।
দেখেছি তাই বসানো। আতে বাহাত্তর কথা বলতি
দেখেছো একটা মুরগি সে ঘুঁটে মাথায় তা আনে বসা আছে, ও তার দিকে চোখ পড়েছে।
আছে।
তা সে তা আনে বসে আছে, একটা থেকে 10টা হবে, 10টা থেকে 20টা হবে, তবে তো তুই খাবি। ও যদি এক্ষুনি খেয়ে নেয় ও আর হবে।
কেন ওটা কি তোর বাবার টাকা এনেছিলি?
সেই বাবা তুলে কথা বলিস, তোর বাবার কাছে বাবা তুলে কথা বলিস।
এই 100 বার তুই মারবি নাকি?
আয় এদিকে আয়।
তুই কিরম বাবের উঠকে
বাবা নিয়ে দেখ শিক্ষা হয় না।
ভুল ভুল আমার ভুল, নিশ্চয় ভুল ছিল না তো মারবে কেন? ভুল আমার ভুল, ঠিক আছে, খেতেই তো হবে না, খাবো না।
হ্যাঁ তুই যা,
ওই তো এসে করে গেছে সঙ্গে ছেলেরা আগিয়ে গেল খাওয়ার প্রতিযোগিতা, ওখানে গিয়ে গিলে নেবো, ওখান থেকে খেয়ে আসি, তোর ব্যবস্থা আমি করতেই থাম।
যা এখান থেকে যা। হ্যাঁ তুই যা, তোর কোন বাবারা তোর জন্য জোগাড় করতে হয়েছে, তুই এখান থেকে বের।
যার সালে তুই শুধু মেয়ে মানুষ বলে আমি তোকে কিছু বললাম না, নালে না।
আই দেখ, এই একটা লোকের জ্বালায় আমার সংসারটা পুরো শেষ।
যার শালে তুই শুধু ঘরের বউ বলে আমি তোকে কিছু বললাম না, নালে না পুরো।
কেন বলবি বলো? এইসব মানুষ নিয়ে লোক সংসার করতে পারে? শুধু আমার মতো মেয়ে বলে আমি নিয়ে সংসার করতেছি, তোমরা হলে পারতে নেই। একদিন মরে যাব রে, সুখ শান্তি নাই সংসারে, একদিন চলে যাব রে।
দাদা এসো করে কাজ সঙ্গে ক্লাবে খেলা পেতেছে, খাওয়া প্রতিযোগিতা। ঘরে থেকে প্রায় 100 পিস গোল্লা প্র্যাকটিস করে এসেছি। যে কোনো প্রকার আমার ফার্স্ট প্রাইজ নিয়েই তবে বাড়িতে যেতে হবে। সেই ভোর 4টের সময় এসে লাইনে ইটটা দিয়ে গেছি খাও বলে। দেখি ইটটা আছে কি দেখি। কি এলো ইটটা সরিয়ে কেন কোন শালা ঢিল নিল? তোর ঢিলের আজকের গোষ্ঠীর।
রাত 2টোর সময় এ ক্লাবে খাবো বলে ঢিলিটা দিয়ে গেছি, দেখি মালটা পজিশনে আছে কি। দেখেছ কে এমন সতদয় ব্যক্তি, সেই ঢিলিটাকে বাইকে দিয়ে আদলা ইট বসিয়ে থইছে। ওই ইটের গোষ্ঠীর পিন্ডি কাঁথা আগুন করে দিচ্ছি। একটা নাতি মেরে
এই শালা তুই তাহলে আমার ইটটা সরিয়েছিস?
ফার্স্ট ক্লাস ভাষা। হ্যাঁ, আমার কোন বোনকে বিয়ে করেছিস তুই আমাকে শালা বলছিস? ওই সম্বন্ধে
তুই কার বোনের বিয়ে করেছিস? তুই আর শুনতি বললি?
তাহলে তুই ওই ঢিলটাকে বাইকে দিয়ে আদলা ইট দিয়েছিস?
তুই তাহলে এখান থেকে ইটটা সরিয়েছিস এই শালা, তবে কি তোর একদিন কামড়ে এই শালা, তবে রে শালা, এই শালা এদগা এদগা, এই শালা, এই শালা, এই শালা।
তবে রে সম্বন্ধে।
এই শালাই সুমন্দি নয়,
তুমি কে?
আমি তো এই ক্লাবের সদস্য আর এই যে সেক্রেটারি।
বিচার, একটা সিঙ্গেল বিচার করে দিতে হবে।
কি বিচার বল ভাই বল।
রাত 2টোর সময় এ ক্লাবে খাবো বলে আমি এখানে ঢিলিটা দিয়ে গেছি।
হ্যাঁ, বাহ বাহ,
এই সুমন্দি সেই ঢিলিটাকে বাইকে দিয়ে আদলা ইট বসিয়ে থইছে।
কেন সুমন্দি তুই এটা করতে গেলি?
না দাদা, আমি ভোর 4টের সময় এসে দেখি না লাইনে কেউ ছিল নি। আমি ইটটা দিয়ে একটু বাড়িতে গিয়েছিলাম, এসে দেখি না এই শালা আমার ইটটাকে সরিয়ে এখানে ঢিল দিয়েছে।
কেন শালা তুই তাহলে এইটা করলি?
আমি শালা নই, আমি শ্রীরাম,
তোর নাম শালা না? ও এমন কায়দা ভেবেছে আমি বলি তোর নাম শালা আর তোর নাম কি সুমন্দি?
না, আমার নাম তো শিবরাম,
তোর এমন কায়দা বলেছে বুঝতে পারিনি ভাই। প্রচুর খাবার আয়োজন হচ্ছে, যে কেউ আগে গেলে হলো।
আমি আগে যাব।
আমি খাবো।
এ ভাই, এ মোটা সোটা আছে, লম্বা চড়া আছে, আগে যাক, আর তোর পাকাটির মতো শরীর ভেটে ছেলে একটু পরে যাবি।
এই আমি পেকাটি হই আর দেড় কাটি হই, তোর পুরো ছেঁচে দেবো।
ভাই আমাদের ক্লাবে সেই মুকুটটা আনা আছে কি?
বলো। তার তেল মাখিয়ে রেখে চোর এক গা সাবান করে দেবো।
না না, আগে যাওয়ার দরকার আছে কি? যে পেড়ো মোষের মতন আছে এ মাল যা।
শুধু খাবারটা দেখে নিবি রে, গুনতি কর।
হুম হুম।
বৌদি নামটা লিখে নিন, শিবরাম মন্ডল।
বলুন। নামটা বলুন। নাম শিবরাম মন্ডল। 30 টাকা এনটিপি করো, সোজা ক্লাবে চলে যাও, খাদার ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ নিন।
যাও ভিতরে যাও।
কি হলো দাদা, দরজা বন্ধ করলেন কেন?
দেখ ভাই, তুই খাবি আর বাইরে এত লোক দাঁড়িয়ে আছে, তারা চেয়ে থাকবে, তোর পেট ভুট ভুট করবো, ওই জন্য দরজাটা বন্ধ করে দিচ্ছি।
ও দাদা, এ তো বিউটিফুল কমিটি।
দেখ ভাই, বিউটি ফিউটি বুঝিসনি, তুই বসে খাবি না দাঁড়িয়ে খাবি না শুয়ে খাবি?
না দাদা, আমি তো বসেই পড়েছি, বসে খাবো।
তবে হাতটা পিছনে দে।
ওর পরে তুমি।
কি হলো দাদা, হাতটা পাচ্ছেন কেন দাদা?
দেখ ভাই, তোর হাতে তুলে খেতে হবে না, আমি গালে তুলে দেবো, তুই হাম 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 করে খেয়ে যাবি।
ও দাদা, very nice committee, very nice.
দেখ ভাই, নাইস ফাইস বুঝিনি, বিয়ে বাড়ি যারা মেনু চার্ট থাকে আমাদের সেটা মেনু চার্ট করা আছে, তুই যেটা বলবি সেটা থেকে শুরু করব।
কোন দিকে দাদা?
এই বাম দিকে।
ও দা, মার খাওয়া প্রতিযোগিতা, ব্যাগেটে কিল চর লাথি ঘুষি।
হ্যাঁ হ্যাঁ।
তবে দাদা আমি ঘরে থেকে 100 পিস গোল্লা প্র্যাকটিস করে এসেছি।
এই তার বাবার কি তেল কল আছে, 30 টাকা দেয় 300 পিস করে গোল্লা খাবে। আমরা বাইরে প্রচার করেছি খাওয়ার পরে কি খাওয়াবো কি বলেছি, কোথা থেকে মারবো শুরু কর।
আমি একদম খাবনি না দাদা, খাবনি না দাদা, মারবেন না দাদা, খাবনি খাবনি, ছেড়ে দাও, ছেড়ে দাও।
খাবি না ঢুকে
এই খেতে পারবি না তো হামকুড়ি মেরে ঢুকেছিস কেন?
এই কাঁদছিস কেন? হামকুড়ি মেরে ঢুকেছি কেন? সে তো গায়ে বলতে লাগে।
দাদা ছেড়ে দাও।
এই কান্না যে, কান্না ঘাট, কান্না ঘাট একদম কর।
দাদা কান্না গিরতে বললেন কেন?
দেখ ভাই, তুই যদি ওরা কাঁদিস, বাইরে খায় বলে যারা দাঁড়িয়ে আছে তারা ভাববে ভিতরে খুব রাম কেলানি দিচ্ছে, ওই ছুটে পালাবে, ওই জন্য তোর কান্নাটা ঘেঁটে দিচ্ছি।
তাহলে দাদা মারবে, আবার কান্না গিরতে হবে।
হ্যাঁ
দাদা চুলটা ছেড়ে দিচ্ছেন কেন?
এই দেখ ভাই, মারার পর চুল এলোমেলো হয়ে থাকলে সবাই ভাববে ভিতরের আদা দলে দিচ্ছে, ওই জন্য চুল টুল ছেনে পরিষ্কার করে দিচ্ছি।
দাদা সে চিন্তা তোমার করতে হবে না, আমি যখন মার খেয়েছি সব শালার মার খাইয়ে তবে বাড়িতে যাব।
হ্যাঁ, সব শালা যেন খায়। বৌদি শ্রীরাম বক্সি, এই শিবরাম মন্ডল সাতটা।
শিবরাম মন্ডল মোটে 7টা খেয়েছে।
বাবা
শালা বিচ্ছিরি কমিটি তো এত বড় বড় গোল্লা করে, কি চোখা, মোটে ঘেঁটা যায়নি। কোন রকম সাতটা গিলিছি, 25 টাকা পিউ।
ও বাবা, দারুণ ছেলে।
জটাধারী বুনমে ফোঁস ফোঁস ফলে, এ সুমন্দি তো দারুণ মিথ্যা কথা বলে। পেড়ো মোচার মতন চেহারা নিয়ে মাত্র 7 পিস।
এই ও তবু 7 পিস খেয়েছে, তুই 3 পিস খেতে পারবি কিনা তারই সন্দেহ আছে।
হুম হুম। এই 32-এর নামটা কোন?
31-এর নামটা
32-এর মেজো ভাই 32।
হয়তো আছে, আমার ঠিক জানা নেই।
নামটা এন্ট্রি করো, সিদাম বক্সিস।
নামটা বলুন। সিদাম বকশিস।
হ্যাঁ, বগের মাথার উপর 3খানা ধানের শীষ।
আচ্ছা, বগের মাথার উপরে 3টে ধানের শীষ কেন?
হ্যাঁ হ্যাঁ, 4টে দিতাম গো বৌদি, ওই ঘাড় বেঁকে যাবে বলে 3খানা দিয়েছে।
হ্যাঁ,
এবার বেঁকে যাবে, আয়।
সিদাম বকশিস বগের মাথার উপরে 3টে ধানের শীষ।
হ্যাঁ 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 হ্যাঁ,
30 টাকা এনটিপি করো, সোজা ক্লাবে চলে যাও, খাদার ব্যবস্থা রয়েছে।
এ নাও,
দাও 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 দাও, দেওয়ার ইচ্ছা নেই তো, দাও দাও।
কোথায় ঢুকে গেল গো? এ নাও।
আবার ছেঁড়া টাকা দিচ্ছেন,
হ্যাঁ, ঢেঁড়স বিক্রির টাকা যেটুকুনি পেয়েছি ওই দিয়ে যাচ্ছি।
খুব চালাক।
হ্যাঁ
তুই কটা খাস আমি দেখে তবে বাড়িতে যাব।
হ্যাঁ, বেশি খাবে।
কি ব্যাপার দাদা, দরজা বন্ধ করে দিলেন?
দেখ ভাই, তুই খাবি, বাইরের লোক তাকিয়ে থাকবে, ওই জন্য দরজাটা বন্ধ করে দিচ্ছি। খুব হাসতেছ, তোমার দাঁত সব পেটের ভিতর যাবে, এক্ষুনি কাঁদতে হবে। তো বসে খাবি না দাঁড়িয়ে খাবি না শুয়ে খাবি?
বসে খাবো, বসে খাবো, এসব জিনিস বসে খাওয়ার জিনিস।
তো বস বস। হ্যাঁ, বসে খেলে বুঝতে পারবি, বস।
কি ব্যাপার দাদা, আড়ে তাড়ে হাত দুটো বেঁধে ফেললে?
দেখ ভাই, তোর হাতে তুলে খেতে হবে না, গালে তুলে দেবো, তুই হাম হাম টাউ টাউ করে খেয়ে যাবি।
ও সুন্দর কমিটি গো, বিবিধ ভারতী কমিটি।
দেখ ভাই, বিয়ে বাড়ি যারা মেনু চার্ট থাকে সেরকম চার্ট করা, তুই যেটা বলবি সেটা থেকে শুরু করবো।
হ্যাঁ হ্যাঁ, কই কোন দিকে?
এ বাম দিকে।
কই দেখি। আচ্ছা, মার খাবার প্রতিযোগিতা, ব্যাকেটে কিল চড় লাথি ঘুষি।
হ্যাঁ,
তবে সে সম্বন্ধে বলে গেল, বড় বড় গোল্লা গিলে গেছি। হ্যাঁ,
এই সে তো তোর ঠগিয়েছে, ওরা মার খেয়েছে, বলো ও শালাও খা। তোর কোথা থেকে শুরু করবো তাই বল।
আমি তো ঘর থেকে ওই দু কোটো বোঁদে আর 3 জোড়া পান্তা প্র্যাকটিস করাইছি।
এই তুই বাড়ি কি খেলা দেখে কোথা থেকে শুরু করবো তাই বল।
হ্যাঁ, ও খাবনি।
তা খাবি
মারছে কেন?
কাঁদে, খুব কাঁদে শরীর তো খুব তার বলতে দিলি। ও বৌদি, শালা কি সর্বনাশ করেছে দেখো, খাবে না খাবে না পেতে ফেলেছে।
বলো।
এই বল, এই খুব পাতেছে। এই খাসি মারা কেরাম দেখেছি, মুখে মুখ চাপা দেওয়ার মাথায় মুকুর মেরে দেবো একেবারে।
আও
একদম আউ আউ আউ। ও বৌদি সে তো দাতারা একদম কালাঘেট, একদম কালাঘেট।
দাদা গাল তুবড়ে পঞ্চপ্রদীপ করে দিলেন কেন?
হ্যাঁ, এই তুই যদি ওরা কাঁদিস, বাইরের লোক ভাববে ভিতরে খুব রাম কেলানি দিচ্ছে, তারা ছুটে পালাবো, ওই জন্য তোর মুখ টিপে পঞ্চপ্রদীপ করে দিচ্ছি। দেখ ভাই, বেইমান নয়, তোর যারা মেরেছি শক্তি বান্ধে গাটা দোলে দিচ্ছি।
ভালো করে দাও, ভালো করে দাও,
ভালো করে দাও, ভালো করে দাও,
ভালো করে দিলে তবে তো ভালো হবে।
ভালো করে দাও, ভালো করে দাও।
কি করে দেবে?
ওই শক্তি পাম দিতে গেলেন কেন?
কি দেওয়া হবে
যদি সেরিংচি দিয়ে পাম দিয়ে দিতেন আমি ঘোড়া দল থেকে মহিষা দল চলে যেতাম।
এই তা তুই কি গ্যাস বেলুন, তোর হাতে উড়িয়ে দেবো? বৌদি সিদাম বক্সি মোটে 3 পিস খেয়েছে।
বলো? সীতা বকশিস মোটে তিনটে খেয়েছে।
আমি তিনটে খাই আর 1.5 মন খাই।
হ্যাঁ,
আমি যখন ওই কেলানি খেয়েছি, যত ফুট ওই লাইন হোক না কেন, ওই সব সুমন্দিকে কেলানি আমি খাবই। তবে দাদা ওই যে ছেওয়ালটা ওই মাথায় মাঞ্জা দিচ্ছে চুলে, ও সামনে গেলে আমার যা হাসতে পাবে। মাত্র 7 পয়সা। রিংটাল অঞ্জু কোথায় ছিল গো পঞ্চ?
ভাই ভাই এখানে খাওয়াচ্ছি কোনটি ভাই?
ওদিকে ওদিকে ওই কানে দুল।
ভাই ভাই এখানে খাওয়াচ্ছি কোনটি ভাই?
নানা দিনই পিজাল কেটেছে
আরে ভাই পরের টাকা কি ফুর্তি করছিস?
সেটন কথা এলুম।
হ্যাঁ বলছি কোনটি খাওয়াচ্ছি কোনটি ভাই?
ওই যে পুতুলের মতন দাঁড়িয়ে আছে, হাতে চিত্রগুপ্তের খাতা, ঢুকে যাও দাদা।
নাম বলুন, আপনার নাম বলুন।
কার না আমার এই রতন মাতাল।
অকালে হবে সকাল।
নাম রতন মাতাল।
ইয়েস।
30 টাকা এন্ট্রি করো, সোজা ক্লাবে চলে যাও, খাদার ব্যবস্থা রয়েছে।
কত?
30 টাকা দাও।
টাকা তো নেই।
খাও নেই, টাকা ছাড়া আমাদের ক্লাবে খাওয়া হবে না।
সে কি টাকা না দিলে খাওয়াবে না? এই ভারী বিচ্ছিরি কমিটি, বলছিলাম একটু ইয়ে করে ম্যানেজ করা যাবে না?
না করে না ম্যানেজ।
আচ্ছা বলছিলাম ঘড়িটা খুলে দিলে কি তুমি?
এই একের কি জুয়ার বোর্ড বসে?
না না
ঘড়ি বন্ধক দিয়ে খেতে এসেছি, তোর মুখ দেখাও পাপ, তোর কিচ্ছু বলবো নি, সসম্মানে বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরো।
ঠিক আছে ভাই, টাকা নিয়ে খাবো না, চলে যাচ্ছি। কি আছে
মদ খাওয়ার পয়সা আছে, খাবার পয়সা নেই।
শালা মনে কথা বলবি না। I am Ratan মালাল, মাল খাই, গাড়ির টাকায় খাই, তোদের বার টাকায় খাই, তোর বার টাকায় খাই, তোদের বেশি চুলকুনি নাই।
বাবা তুলে কথা বলবে না। এও ধর,
টাকা নিয়ে খাবো না, রাজদার কি আছে শালা, তোর বেশি চুলকুনি নাই।
সম্মান দিয়ে বার করে দাও।
এই দাদাটা খাবে বলে এক পাক করে দুপুরবেলা এলো, না খেয়ে চলে যাবে?
না,
আমার কাছে 15 টাকা আছে, আর তুই যদি 15 টাকা দিস দাদা দাদা তৃপ্তি করে খেতে পারে।
এই হ্যাঁ তুই ঠিক কথা বলিস, আমি বৌদি জিজ্ঞেস করে দেখ।
খেতে খেতে
বৌদি, ওনার বদলে আমরা দুজনে যদি 30 টাকা দিয়ে দিই, উনি কি এক মুঠো গিলে যেতে পারবে?
বলুন। মানুষের মনে কিরম দয়া দেখো, টাকা দিয়ে ভালো মন্দ খাতে পারছে না, মার খাওয়াবে। তাকে মার খেলে দেখার দরকার নেই, আমরা যখন টাকা পাবো টাকাটা দাও, ধরে নিয়ে এসো।
দাদা
ছুটে চলে যা, বাউলা গাছে যেন না ওঠে, নামতে পারবে না।
আরে টাকা নেই, খাবো না।
পরের পায়া দল ছুচু করে কীর্তন।
না টাকা নেই।
দাদা তোমার আর বাড়িতে যেতে হবে না, তোমার বদলে আমরা দুজনে টাকা দিয়ে দিয়েছি, তুমি এক মুঠো গিলে যেও।
কেন?
হ্যাঁ
আমার বদলে তোরা দুজন টাকা দিয়ে দিবি?
হ্যাঁ গো।
সত্যি তোরা মানুষ না, তোরা দেবতা। কে বলেছে স্বামী বিবেকানন্দ ভারত ছেড়ে চলে গেছে? কে বলেছে রামকৃষ্ণদেব চলে গেছে? আছে আছে
কোথায় কোথায়?
রাজপুর। আমি তোদের আশীর্বাদ করি ভাই, তোদের মাথায় চুল যত তত পরমাই হোক রে।
কত দেখি ঝপ করে কর কটা দিন।
হ্যাঁ হ্যাঁ
তবে দাদা ওদের দুজনের আয়ু বাড়বে, তোমার আয়ু দপ করে কমে যাবে।
হ্যাঁ। তাই ভাই একটা ছোট অনুরোধ করি, এই আমার গেলা হয়ে গেলে আমার বইয়ের কাছে তোরা দুজনে একটু পৌঁছে দিস.
হ্যাঁ সে চিন্তা করতে হবে না, যাও।
এর ভাই
আই দা, দাদা মনে হচ্ছে আজ মারা যাবে, বৌদির কাছে গিয়ে খবর দিতে হবে, শ্মশানে কাঠ কেটে নিয়ে যেতে হবে, তাড়াতাড়ি বাড়িতে চল।
সাটুপ, একদম সাটুপ। তুই ওই দাদার কথা ভাবছিস, আমার কথা ভাবলি না? তোর বৌদি মানে আমার বউ আমার পকেট কেটে একলাভে খাবে বলে হাফ কিলোমিটার চলে এসেছে। সে একে রোগা পাতলা ফিংচে মাল, আর পীযূষ ভান্ডারির তাগদ দেখেছিস, ঘাবাস করে মারলে হাপাস করে বসে পড়বে। আগে গিয়ে তাকে ঠেকাই চা, ঠেকাই চা রে পিস।
ও শালা যেন কাবাডি খেলে চলে গেল। হ্যাঁ দে ভাই দে, মাংসটা আগে দে, চাট পাইনি দে।
মাচো মাচো ওদা বচে বচে খাবে না দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবে না ছুঁয়ে ছুঁয়ে খাবে।
হ্যাঁ হ্যাঁ দেখ ভাই, খাওয়াটা একটু শান্তির জিনিস, তারপর নেশা হয়েছে, বসে খেলে ভালো হয়। কি হলো ভাই, তোর হাত বাঁধি কেন?
দেখ দাদা, তোর হাতে তুলে খেতে হবে না, আমি গালে তুলে দেবো, তুই তোর মন যাই মতো খেয়ে চলে যাবি।
সত্যি আমার ঘরের বউ কোনোদিন এত যত্ন করেনি।
বইয়ের থেকে তো আমরা আলাদা।
হ্যাঁ তাই ভাই মাংসটা আগে দে।
Macho macho chilli chicken fried rice biryani. দাদা তুই যা যা খাবি, বিয়ে বাড়ির মতো চাট করা আছে, যেটা বলবি সেটা থেকে শুরু করবো।
কই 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 কোন দিকে?
বাম দিকে বাম দিকে।
দেখ ভাই নেশা হয়েছে তো ঠিক মতো পড়তে পারিনি। আচ্ছা তুই একটু পড়ে শোনা তো।
ওদা লেখা আছে মার খাওয়ার প্রতিযোগিতা। আর নয়, হ্যাঁ ব্যাকেটে লেখা আছে কিল চড় লাতি ঘুষি।
তবে কি সে শালারা টাকা দিয়ে আমার মার খেতে ঢুকিতে আলো?
এই তারা বলে আমরা দুজন খেয়েছি, মদ করে না খেয়ে ঘরে যাবো, ওই জন্য তোরও খাওয়াচ্ছে।
না ভাই আমি এসব খাবো না।
দেখ কমিটির নিয়ম হচ্ছে ক্লাবে ঢুকলে খেতে হবে।
ও তোদের আমার নিয়ম, ঢুকলেই জোর করে খাওয়াবি?
হ্যাঁ।
তা সেই যখন তোরা খাওয়াবি, তোদের যেখানতে ভালো লাগে সেখানতে শুরু কর।
হুম, মানে তুই মরবে বলে ঢুকেছো?
দেখ
তবে রে তবে রে তবে রে, খুব অপশন দিল না, খুব অপশন দিল, তোর এমন মার মারবো
এই শালা দে দে।
আমি আর দিতে পারবো নি, আর বৌদি যাবে।
কেন? হ্যাঁ
শালা তুই তো লোহা, তোর মেরে তার হাত যন্ত্রণা করতেছে না,
ও তা তুই আর পারবি নি? তা তোদের মাগেরা তোদের না সংসার করে কি করে?
খুব ঝগড়াঝাটি করে হচ্ছে।
দে দে দে
কোথায় বাকি আছে? কোথায় তা এমন ফাটাবো ক্লাবের টপি ক্লাবে থাকবে, অন্য ক্লাব নিয়ে যেতে পারবে না।
ও টাকটা বাকি আছে, শুধু গাঁটটা মারো। হ্যাঁ সেক্রেটারি মারতেছে দেখো,
দে দে দে।
চালু শুরু আরম্ভ।
দাও।
এই বৌদি আর দিতে পারবে না, বৌদির দম ছুটে গেছে, পিছন থেকে গ্যাস বেরিয়ে গেছে।
ও বাবা মরে যাবো। ভাই, এই যে তুই মনের কথা বুঝতে পারিস না, আমার তোর খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, ও তাই বুঝতে পেরেছি।
আমি দাদার হাতটা খুলে দিচ্ছি।
এটা দিবি তো?
আমরা দিতে পারবো নি।
এরা মেরে মেরে হাল্লা, এবার বাড়াবো কিটা?
খার বদলে দিলি মার, তোরা বড় চালা।
পায়ে ধরেছি তোমায় ধরম বাপ, তোমায় ধরম বাপ, তোমায় ধরম বাপ, পায়ে ধরেছি তোমায় ধরম বাপ, তোমায় ধরম বাপ, তোমায় ধরম বাপ। তুমি ফার্স্ট, তুমি ফার্স্ট, তুমি ফার্স্ট।
ফার্স্ট যখন হয়েছি কোথা অনুযায়ী বাপের পেটের মতো টপিতে নিয়ে চলে যাই।
আমরা পূর্বে ঘোষণা করেছিলাম যে ফার্স্ট হবে তাকে দেওয়া হবে সোনার ট্রফি। এতক্ষণ আপনারা যে খেলাগুলো দেখছিলেন কেউ মোটামুটি রাউন্ডের ভিতরে আসতে পারেনি।
নো
কমিটির সিদ্ধান্তে এই রতন মাতালকে আমরা বিজয়ী বলে ঘোষণা করলাম। আমাদের ক্লাবে যিনি সেক্রেটারি মহাশয় রয়েছেন, ধামসি বৌদি অর্থাৎ মুটকি বৌদি, ওনার হাতে সুদৃশ্য সোনার ট্রফিটা তুলে দিচ্ছেন। হুই চাষা রতন মাতাল, হুই চাষা রতন মাতাল, হুই চাষা রতন মাতাল।
হিপি ভুড়ে, হিপি ভুড়ে, হিপি ভুড়ে। এই ও টবি মাথা কেন তুই না আসতেছিস? টবি কার আগে টবি দে।
না,
এ ভাঁটি তালের আঁটি কোথায় ছিল? কে তুমি?
আমি তোর বউ।
ওরে বউ,
হ্যাঁ উনি তো আমার কোচ।
কেমন কায়দায়, কেমন কায়দায় বাড়িতে তোমার করাতাম প্র্যাকটিস।
বেশ বলেছিস বউটা
আমার দেনা গেলে বিষ,
হ্যাঁ তুমি যে খেলা প্র্যাকটিস করেছো হচ্ছে একটু বিষ দিলে আমি খেয়ে শান্তি পেতুম।
উড়ে এসে, উড়ে এসে বইলে জুড়ে দেব কেন টপি?
খায় এখন বাকি আছে, খাবে এবার খুঁকি।
কেন
এ ভাই তোরা যারা আমার ঘরের ভিতরে ঢুকিয়ে দরজা জানলা বন্ধ করে খালি, এই খুঁকির একটু যত্ন সহকারে খা তো, ও ট্রফি না বেরিয়ে যাক।
কেমন কায়দায়, কেমন কায়দায় বাড়িতে তোমার করাতাম প্র্যাকটিস।
বেশ বলেছি বউটা আমার দেনা গেলে বিষ,
উড়ে এসে, উড়ে এসে বইলে জুড়ে দেব কেন ট্রফি?
খায় এখন বাকি আছে, খাবে এবার খুঁকি।
ঝগড়াঝাটি বন্ধ করে নি না তোমার কাজ। পায়ে ধরেছি তোমায় ধরম বাপ, তোমায় ধরম বাপ, তোমায় ধরম বাপ। পায়ে ধরেছি তোমায় ধরম বাপ, তোমায় ধরম বাপ, তোমায় ধরম বাপ।
এ ভাই তা তোদের কি কারবারে মানুষের খাবি বলে ডেকে এনে ভিতরে মাছ ধরাচ্ছে আগে বল।
ওদা সত্যি কথা বলতে কি, আমাদের ক্লাবে প্রতি বছর খেলা পেতে হতো, আর কমিটির টিম একটা থাকবেই থাকবে।
আচ্ছা
আর আমাদের কপাল এত ভালো, প্রতি বছর সেই ফাইনালকে হেরে যাবে।
ঠিক সাউথ আফ্রিকার মতো।
হ্যাঁ, ওই হেরে হেরে আমাদের ক্লাবে প্রচুর ঘাটতি হয়ে যায়। তাই আমরা বলি খেলা আর পাতবুনি। এই সেক্রেটারি ধামসি, এই মুটকি বলে এমন একটা বুদ্ধির খেলা পাতবো, ক্লাব থেকে কেউ আর টপি নেওয়াতে পারবে না।
চুপ কর। আমি তো
ওই জন্য চারিদিকে প্রচার করছি খাওয়ার প্রতিযোগিতা, আর চুপি সারে ক্লাবে হচ্ছে মার খাওয়ার প্রতিযোগিতা।
এই জন্য মানুষ কোথায় বলে অতি চালাকের গোলায় দড়ি।
খেলায় আর পাতবো না, শিক্ষা পেলাম আর।
অতি লোভে তাঁতি নষ্ট, মাথায় পড়ুক বাত।
কেন
শালা লোভে পাপ পাবে মৃত্যু।
খেলায় আর পাতবো না, শিক্ষা পেলাম আর।
অতি লোভে তাঁতি নষ্ট, মাথায় পড়ুক বাত।
পীযূষ বলে ঠাকুরের আছে অভিশাপ।
পায়ে ধরেছি তোমায় ধরম বাপ, তোমায় ধরম বাপ, তোমায় ধরম বাপ, পায়ে ধরেছি তোমায় ধরম বাপ, তোমায় ধরম বাপ, তোমায় ধরম বাপ।
এই তাই ট্রফি আমি নেবনি, কে নেবে?
কেন তুমি নেবে কেন?
আমি তো এই খেলার কোচ।
খেলার কোচ?
হ্যাঁ।
কি করে হলে?
ওই দেখ, ও প্রত্যেকদিন রাত 12টা 1টার সময় মদ খেয়ে বাড়ি এসে গন্ডগোল করে, আর আমার হাতের কাছে ঝেঁটা জুতো যা পাই ওই যে পিষে দি, মেরে মেরে ও শরীর তো পুরো লোহা হয়ে গেছে।
মানে লোহার ভীম তৈরি করেছো?
হ্যাঁ।
ভুল বলছে, মিথ্যে কথা বলছে, লায়ার।
এদি না আর কি আমি জানি।
কে জানাই কি জানি।
লায়ার মানে মিথ্যেবাদী। কত বড় মিথ্যেবাদী। আমি ভাই রোজ মদ খাই না, আমি বছরে 7 দিন মদ খাই। তাছাড়া আমি ওকেশন ছাড়া মদই খাই না।
এমের শুধু মারের অভাব, শুধু মারতে হবে।
কেন? কেন?
কেন একটা পুরুষ মানুষ বছরে 7 দিন মদ খাবে না?
খাবে। ও কোন দিন মদ খাওয়া বন্ধ দেয় ও জিজ্ঞেস করে দেখ।
ওদা 7 দিন মানে সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি রবি।
That's all right.
দাদা সোমবার দিন কেন মদ খাও?
সোমনাথ বাবা শিবের পুজো তাই।
সুন্দর।
দাদা মঙ্গলবার দিন কেন খাও?
মা মঙ্গলচণ্ডী ব্রত।
দাদা বুধবার দিন কেন খাও?
আমার জন্মদিন।
সুন্দর।
বৃহস্পতিবার দিন কেন খাও?
মা লক্ষ্মী ঠাকুরের বার।
এইটা শুক্রবার দিন কেন খাও?
মা সন্তোষীর বার।
শনিবার দিন কেন খাও?
বা বড় ঠাকুরের বার।
আর রবিবারটা কিসের জন্য খাস?
অফিস ছুটি তাই খাই।
বল তাহলে ও কোন দিন মদ খাওয়া বন্ধ দেয়?
আমি ভাই ওকেশন ছাড়া মদই খাই না।
দেখেছো দাদা, তোমরা হাসতেছো, মদ খোরের বুদ্ধি দেখো, শালা প্রতিদিন মদ খায়, 24 ঘন্টা মদ খায়, তবু কায়দা করে বলতেছে বছরে আমি 7 দিন খাই। বলি দাদা মদটা কেন এত খাস?
আমি জীবনের প্রথম মদের বোতল হাতে তুলে নিয়েছিলাম যেদিন বুঝতে পেরেছিলাম আমার বউ আমার বাবা মা ভাই বোনদের থেকে আলাদা করে নিয়ে চলে এসেছি। একদিন অফিস থেকে বাড়ি ফিরছি, এমন সময় দেখি রাস্তার ডাস্টবিনে পড়ে থাকা খাবার কুকুরের সঙ্গে আমার বাবা মা খাচ্ছে। সেদিনে সেই দুঃখটা, সেই যন্ত্রণাটা, সেই বেদনাটাকে ভুলে থাকার জন্য জীবনের প্রথম হাতে তুলে নিয়েছিলাম এই মদের বোতল। জানো দিদি ভাই, আমি মদ খাচ্ছিলাম না, আমার স্বপ্ন ছিল এই সমাজের বুকে আরো 5 জন সুস্থ মানুষ জন ভাই বাঁচে, আমিও বাঁচি। আচ্ছা বলো তো, প্রত্যেকটা বাবা মার তো স্বপ্ন থাকে, আশা থাকে যে তাদের শেষ জীবনে তাদের সন্তানদের কাছ থেকে স্নেহ ভালোবাসা নিয়ে এই পৃথিবীকে বিদায় জানাবে। কিন্তু আমি এমন একজন অভাগা, এই শেষ সময় আমি আমার বাবা মার সেবাটুকু করতে পারলাম না, তা শুধু এই কাল লাগানোর জন্য। আর তোমায় বলছি, তোমায় তো আমি সারা জীবন কিন্তু দিয়ে যেতে পারলাম না, কারণ আমি সারা জীবন শুধু তোমার কাছে প্রয়োজন হয়ে গেছি, কোনোদিন প্রিয়জন হয়ে উঠতে পারিনি। তা যে সোনার ট্রফি নিয়ে তুমি সুখে থেকো, সুখে থেকো। আর যেদিন কানে শুনবে রতন মাতার নামে কেউ একজন মারা গেছে, তার সমাধিস্থলে গিয়ে একটা ধূপ বা মোমবাতি জেলে তার আত্মার শান্তি কামনা করো, কামনা করো। জীবনী যদি জ্বালাতে নাহি পারো, সমাধি পরে জেলে দিও জীবনী যদি জ্বালাতে নাহি পারো, সমাধি পরে মোর জেলে দিও। এখনো কাছে আছি তাও কি বোঝো না, আমি যে তোমার কত প্রিয়।
দাদা দাদা
জীবনী যদি জ্বালাতে নাহি পারো, সমাধি পরে মোর জেলে দিও।
হৃদয় চিরে যদি দেখাতে পারিতাম, বুঝতে তুমি গো কি যে তারি দাম। হৃদয় চিরে যদি দেখাতে পারিতাম, বুঝতে তুমি গো কি যে তারি দাম।
আমি যে অসহায়, আমারই অপরাধ, পারো তো ক্ষমা করে দিও।
দাদা দাদা।
জীবনী যদি জ্বালাতে নাহি পারো।